বললাম যে মহুলায় নয়নদার ছেলে নির্মল ঘোষ, শহীদ নির্মল ঘোষ, তাকে আমাদের সব থেকে বড় সম্মান দেওয়া উচিত, তার কারণ আমার এলাকার ছেলে।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে আজ ১৭ মে শনিবার বেলডাঙ্গা-১ নং ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে শহীদ বীর সেনাদের স্মরণে আয়োজিত হয় এক বর্ণাঢ্য সম্মাননার র‍্যালি ও সমাবেশ। বিকেল ৪টের সময় মহুলা ১ নং অঞ্চলের মহুলা মোড় থেকে শুরু হয় র‍্যালি, যা শেষ হয় মহুলা বিবেকানন্দ ক্লাব প্রাঙ্গণে। র‍্যালি শেষে অনুষ্ঠিত হয় এক আবেগঘন সমাবেশ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ৭১ বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাসানুজ্জামান, বেলডাঙ্গা ১ নং ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, ছাত্র পরিষদ সভাপতি বাবুল কবির, শ্রমিক সংগঠনের সভাপতি আজিজুল হক, খাদ্য কর্মাধ্যক্ষ মাসুদ মল্লিক, সদস্য জুলফিকার চৌধুরী, মহুলা ১ নং অঞ্চল সভাপতি স্বরূপ ঘোষ, চৈতন্যপুর-২ নং অঞ্চল সভাপতি হরিনারায়ণ ঘোষ সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি ও তৃণমূল কর্মীবৃন্দ। শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং জাতীয় ঐক্য ও দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এই মহতী উদ্যোগের মূল উদ্দেশ্য। Bureau report, Bartabahi news.
যে তারাও সুস্থ থাকুক, প্রতিবেশী দেশও সুস্থ থাকুক। ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং আমরাও চাই।
নির্মল ঘোষ আপনার ছেলে ছিল, তাই তো? কি কবে মারা গিয়েছিল উনি?
ওই তো কত গো? 11/7/2018।
1800।
ছেলে তো 4 দিনের দিনে খবর, বাড়িতে 1.5 মাস ছিল।
ও, আজকে যে আপনার ছেলের যে মানে সম্মানেতে সবাই এসছে, কি বলবেন এটা?
ছেলে সব ভালো বলবে, কি বলবে? ছেলে দেশের লেগে জীবন দিয়েছে, সবাই তো আপনার আমার ছেলে, আমার তো একটাই ছেলে, এখন আমার সবই ছেলে।
আজকে সম্মান জ্ঞাপন করা হলো। একটাই ছেলে ছিল আপনার? বিয়ে শাদী হয়েছিল এমনি?
17 মাস বিয়ে হয়েছিল, আর ছেলে গিয়েছিল 10-এর শেষে, 8 বছর চাকরি করেছিল, আর বিয়ে হয়েছিল 17 মাস। আর বৌমা বাচ্চা পেটে গর্ভে ছিল 7 মাস, দিয়ে ছেলে আশ্বিন মাসে আবার হয়েছে, লাস্টে হয়েছে।
এখন কোথায় থাকে তিনি?
ও মামা বাড়ি।
মামার বাড়িতে। আপনার নাম?
আমার নাম ভাগবতী ঘোষ।
এটাই বাড়ি?
এটাই।
এখন কেমন আছেন এমনি?
এখন বাবা ভালো না, ছেলে যাওয়ার পরে এক চিন্তাতে চিন্তাতে একবার পায়ের রোগ, একবার জ্বর, একবার হাতের রোগ, পায়ের সমস্যা বেশি, দু হাঁটুলে আমি চলতে পারছি না।
আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী সবসময় যে কোনো প্রোগ্রাম হলে আমাদেরকে প্রোগ্রাম দেয়। স্বাভাবিকভাবেই আজকে শহীদদের যে পহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, তারপরে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, আমাদের সৈন্যরা মারা গেছে, তাই সেই উপলক্ষে শহীদদের তর্পণ বলে প্রোগ্রাম আজকে আমরা মহুলায় করলাম। তার কারণ এই মহুলায় আমারই পরিচিত নারায়ণদার ছেলে নির্মল ঘোষ, যে মাওবাদীদের সাথে লড়াইয়ে প্রাণ হারিয়েছিলেন, আমরা সেই জায়গাটাকে বেঁচেছিলাম এবং আমরা সকলে মিলে তাকে আবার সম্মান জানালাম। এবং আগামী দিন আমরা চাইব এই ভারতবর্ষ শান্তি সুস্থভাবে থাকুক এবং আমরা সর্বধর্মের মানুষ শান্তিতে থাকি, এটাই আমাদের কামনা। কিছু বলার নাই। দেখুন, আমরা ওইসব ব্যাপারে কোনো বক্তব্য রাখিও না। আমরা ভারতবর্ষে বাস করি, আমরা ভারতবর্ষ জিন্দাবাদ বলি, ভারতের মানুষ জিন্দাবাদ বলি এবং ভারতের প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক, এটাই আমরা চাই।
বিরোধী দলনেতা হিসাবে তার যে এই যে পাকিস্তানের পতাকাগুলো পড়েছিল, যেটা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকম প্রশ্ন উঠছে, এটা নিয়ে কি বলবেন?
না, আমরা ভারতবর্ষে এখনও বাস করছি, আমরা এখনও কোথায় পাকিস্তানের পতাকা পাওয়া যায় আমরা জানি না। জানি না বিরোধী দলনেতা অতগুলা পতাকা কোথা থেকে পেল, এটাই আমাদের কাছে সবথেকে বড় প্রশ্ন ছিল।
কারণ আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সকলে আজকে আমাদের বেলডাঙ্গা বিধায়ক হাসানদা, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত প্রধান সকলে মিলে মানুষকে সাথে নিয়ে আমরা মহুলা মোড় থেকে যে বীর সৈনিক তাদের সম্মানের জন্য এবং যারা যে বীর সৈনিকরা দেশের রক্ষার্থে নিজের জীবন বলিদান করেছে তাদের সম্মানের জন্য আজকের এই সম্মাননা র্যালি আমরা সকলেই উপস্থিত রয়েছি। আমরা সকল মিলে মানুষের সাথে নিয়ে আমরা মহুলা মোড় থেকে র্যালি আমাদের মহুলার ভিতরে বিবেকানন্দ ক্লাবের সংলগ্ন, যেখানে নির্মল ঘোষ বলে একজন সিআরপিএফ জওয়ান ছিল যে দেশ রক্ষার জন্য নিজের সর্বোচ্চ জীবন বলিদান দিচ্ছে, সেখানে আমরা র্যালির মাধ্যমে এলাম। এখানে আমাদের যারা ছিল সবাই মিলে আমরা নিজের নিজের বক্তব্য রাখলাম।
উপস্থিত ছিল আজকের এতে।
আজকে দেখুন, আজকে উপস্থিত ছিল আমাদের বেলডাঙ্গা বিধায়ক হাসানদা থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আজাদ মন্ডল থেকে শুরু করে আমাদের সাতটি অঞ্চলের প্রধান, সমস্ত জনপ্রতিনিধি সকলেই, পঞ্চায়েত সমিতির থেকে শুরু করে সকল স্তরের জনপ্রতিনিধি সেখানে উপস্থিত ছিল, সমস্ত নেতৃত্ব এবং সর্বোপরি এলাকার সাধারণ মানুষ উপস্থিত ছিল, যারা শয়ে শয়ে আমাদের সঙ্গে এসে আমাদের এই র্যালিটাকে সাফল্যমণ্ডিত করেছে।